নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা বাড়িতে বসে আপনাদের আধার কার্ডের সাথে কোন ব্যাংকের লিঙ্ক আছে সেটিকে চেক করবেন খুব সহজে। তো আমি দুটি প্রসেস আপনাদের সামনে দেখাবো এবং এই দুটি প্রসেস ফলো করে আপনারা চেক করতে পারেন যে আপনাদের আধার কার্ডের সাথে বর্তমানে কোন ব্যাংকের লিঙ্ক আছে।
তো গুগলে গিয়ে বা যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করতে পারেন মাই আধার লগ ইন। তো জাস্ট তাও চলে আসবে মাই আধারে ইউআইডিএ যে পেজটি মাই আধারে। তো জাস্ট এরপর ক্লিক করতে হবে। আর ক্লিক করার পর দেখুন আপনাদের welcome to my আধার। তো এখানে আপনার লগ ইন হয়ে নিতে হবে, ঠিক আছে। জাস্ট লগ ইনের উপর ক্লিক করুন, মানে আপনার আধার কার্ডের সাথে কোন ব্যাংকের লিঙ্ক আছে আর সেটি দেখার জন্য আপনাদের আর লগ ইন হয়ে নিতে হবে। তো জাস্ট লগ ইন হয়ে নিন। আর লগ ইন হওয়ার জন্য প্রথমে আপনার আধার কার্ড নম্বরটি দিতে হবে। এরপর নিচে যে ক্যাপচা কোডটি আছে সেটা দেওয়ার পরে আপনাদের আর লগ ইন উইথ ওটিপি এরপর ক্লিক করতে হবে। তবে এই কাজটি করার জন্য অবশ্যই আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, নাহলে আপনারা এই কাজটি করতে পারবেন না। Just log in with O T P এরপর ক্লিক করতে হবে। আর ক্লিক করার পরে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে আর সেই মোবাইল নম্বরে একটি ওটিপি চলে যাবে, আর সেই ওটিপি নম্বরটা দিয়ে নিতে হবে। এরপরে আর লগ ইনের উপরে ক্লিক করতে হবে। আর লগ ইনের উপর ক্লিক করলে দেখুন আর নতুন পেজটি চলে আসবে, মাই আধার সার্ভিসেস। তো এই সমস্ত সার্ভিস অ্যাভেলেবেল আছে যেগুলো আপনারা করতে পারেন। তো একটু নিচের দিকে আসুন। এই যে নিচের দিকে আসার পর দেখুন লেখা আছে ব্যাংক সিডিং স্ট্যাটাস। তো জাস্ট আপনাদের এরপর ক্লিক করতে হবে, bank seeding status, just click করুন। আর ক্লিক করলেই দেখুন চলে আসবে আপনাদের সামনে কোন ব্যাংকটি লিঙ্ক আছে, মানে আধার কার্ডের সাথে কোন ব্যাংকের লিঙ্ক আছে শো করবে। লেখা আছে congratulation your Aadhaar bank mapping has been done. তো আধার নম্বর শো করবে আপনার last four digit, bank name মানে কোন ব্যাংকের সাথে লিঙ্ক আছে সেই ব্যাংকের নাম শো করবে, আর ব্যাংক সিডিং স্ট্যাটাস কি আছে, অ্যাক্টিভ আছে, লাস্ট আপডেট কবে হয়েছিল সেটি শো করবে। তো এইভাবে আপনার বাড়িতে বসে আপনাদের আধার কার্ডের সাথে কোন ব্যাংকের লিঙ্ক আছে সেটি দেখতে পারেন। তো এখন আমি আপনাদের এনপিসিআই মানে এনপিসিআই সাইট থেকে আর দেখাবো আর কীভাবে আপনারা চেক করতে পারেন যে আপনার আধার কার্ডের সাথে কোন ব্যাংকের লিঙ্ক আছে। আর এনপিসিআই ফুল ফর্ম হচ্ছে National Payments Corporation of India. তো এখানে জাস্ট গুগলে গিয়ে সার্চ করতে হবে এনপিসিআই, আর লেখার পর দেখুন এনপিসিআই যে সাইটটি N P C I dot O R G dot in সে চলে আসবে। আপনাদের এনপিসিআই এর উপর জাস্ট ক্লিক করতে হবে। আর ক্লিক করার পর দেখুন এনপিসিআই যে পেজটি সেটি আপনাদের সামনে খুলে যাবে। এখান থেকে আপনাদের এই যে দেখুন লেখা আছে কনজিউমার এবং প্লাস যে আইকনটি আছে, তো এরপর ক্লিক করতে হবে প্লাস আইকনে। এরপরে দেখুন এরপরে দেখুন লেখা আছে ভারত আধার সিডিং ইনেবলার, তো এরপর ক্লিক করতে হবে। আর ক্লিক করার পরে দেখুন তো দেখুন এখান থেকে আপনারা যে সমস্ত কাজ করতে পারবেন, আর প্রথমে লেখা আছে আধার সিডিং আর ডিসিডিং। তো আপনারা যদি চান যে আধার কার্ডের সাথে আর নতুন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য, আর সেক্ষেত্রে আপনাদের আধার সিডিং আর ডিসিডিং উপর ক্লিক করতে হবে। এরপর দেখুন লেখা আছে অ্যাকাউন্ট ডিটেলস, তো অ্যাকাউন্ট ডিটেলস উপর ক্লিক করে আপনারা আপনাদের অ্যাকাউন্ট ডিটেলসকে চেক করতে পারেন।
এরপর দেখুন লেখা আছে আধার ম্যাপ স্ট্যাটাস। তো আপনারা আধার ম্যাপ স্ট্যাটাস উপর ক্লিক করে আর বর্তমানে আপনার আধার কার্ডের সাথে কোন ব্যাংকের লিঙ্ক আছে আর সেটি দেখার জন্য আপনাদের আধার ম্যাপ স্ট্যাটাস উপর ক্লিক করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাবো। ক্লিক করার পর দেখুন লেখা আছে আধার ম্যাপ স্ট্যাটাস। তো এখানে আপনাদের প্রথমে ইন্টার আধার, তো আপনার আধার কার্ড নম্বরটি দিতে হবে। এরপর নিচে যে ক্যাপচা কোডটি আছে সেটি দিতে হবে। এরপর দেওয়ার পরে চেক স্ট্যাটাস, এরপর ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে আর সেই মোবাইল নম্বরে একটি ওটিপি চলে যাবে, আর সেই ওটিপি নম্বরটা দিয়ে নিতে হবে। কনফার্ম উপর ক্লিক করতে হবে। আর কনফার্ম উপর ক্লিক করে দেখুন আধার ম্যাপ স্ট্যাটাস শো করবে, মানে আপনার আধার কার্ড নম্বর শো করবে। আর ম্যাপিং স্ট্যাটাস কি আছে, ইনেবল ফর ডিবিটি মানে direct benefit transfer D B T link করা আছে। আর ব্যাংক নেম শো করবে, মানে আপনার আধার কার্ডের সাথে কোন ব্যাংকের লিঙ্ক আছে, লাস্ট আপডেট কি আছে, তো সেটি শো করবে। তো এইভাবে আপনারা এনপিসিআই সাইট থেকে আপনারা চেক করতে পারেন আপনার আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক।